কাপড় শুকাতে দাও Put the clothes to dry Put the clothes to dry কাপড় শুকাতে দাও বিছানার চাদর বিছিয়ে দাও Spread the bed sheet. Spread the বিছানার চাদর বিছিয়ে দাও আলুর খোসা ছাড়িয়ে দাও Peel of the potatoes Peel of the potatoes আলুর খোসা ছাড়িয়ে দাও বিছানা প্রস্তুত করো Prepare the bed Prepare the bed বিছানা প্রস্তুত করো তোমার মাথা খাটাও ইউজ ইউর ব্রেন ইউজ ইউর ব্রেন তোমার মাথা খাটাও বিছানা তৈরি করো মেক দ্য বেড মেক দ্য বেড বিছানা তৈরি করো ডাকনা খুলে দাও ওপেন দ্য লিড ওপেন দ্য লিড ডাকনা খুলে দাও খাবার পরিবেশন করো সার্ভ দ্য ফুড সার্ভ দ্য ফুড খাবার পরিবেশন করো তাড়াতাড়ি কথা বলো স্পিক কুইকলি স্পিক কুইকলি তাড়াতাড়ি কথা বলো জোরে কথা বলো স্পিক লাউড স্পিক লাউড জোরে কথা বলো